এই আলু আর ডিম পরোটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা। প্লিজ আমার আপুরা, প্লিজ আমার বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আলু ডিম দিয়ে আলু ডিম পরোটা বানাবো একসঙ্গে। আমি এখানে লবণ আর হচ্ছে হাফ কাপ আটা দিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি সিদ্ধ করে, আমি হচ্ছে ভালো করে কষলিয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি। আজকে আমি এই পরোটাটা বানাবো, আর যেন আলাদা করে ডিম ভাজি অথবা আলু ভাজি না করতে হয়, এই জন্য সব কিছু দিয়ে আমি একসাথে এই আলু পরোটাটি আমি বানিয়ে নিব। আমি এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, এখন দিচ্ছি হচ্ছে হালকা একটু তেল। তেল দিয়ে ভালো করে আমি এটি মিশিয়ে নিব। এটা শুকনা উপকরণগুলো মিশিয়ে নিব। আমি এখানে কিন্তু অল্প দিয়েছি, আপনারা যারা যেরকম বানাবেন সেরকম আপনারা সেরকম হলো পরিমাণে আটা আলু দিবেন। আমি যেহেতু 2 পিস কি 3 পিস বানাবো, এই জন্য আমি অল্প করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলি। আলু আর আটা সব কিছু অনেক সুন্দর করে ভালো করে আমি মিশিয়ে নিব। এই পরোটাটি কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। যারা এভাবে কোনোদিন বানান নাই, এরকম করে বানিয়ে নেবেন, তাহলে আলাদা করে আর কিন্তু কোনো কিছু সবজি অথবা ডিম ভাজি অথবা কোনো কিছু প্রয়োজন হয় না। ডাউল এক লগে সবগুলি আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব একটা ডিম। দিয়ে দিলাম ডিম। ডিমটিও ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নিব। আমার মনে হয় আলাদা করে আর পানি দিতে হবে না, কারণ আলু আর হচ্ছে ডিম দিয়ে কিন্তু এটি দেখেন একটা ডো তৈরি হয়ে গেছে। আর একটু দিতে হবে, হালকা একটু আটা দিতে হবে। যদি বেশি নরমও, এটি বেশি নরমও করা যাবে না, বেশি শক্ত করা যাবে না, সফট একটা ডো তৈরি করতে হবে।
আমি এভাবে ভালো করে তৈরি করে আসিচ্ছি। এটি ডোটি তৈরি করা হয়ে গেছে, দেখেন অনেকটাই সফট। এরকম সফট একটা ডো বানিয়ে নেবেন। তারপরে আমি এটি 10-15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো আসলাম আমি 10 মিনিট পর, দেখেন কত সুন্দর একটা সফট হয়েছে। এখন আমি এটি পরোটা বানিয়ে নিব। এই তো আমি 4টি লিচি কেটে নিয়েছি। আমি এখন পরোটাগুলি বানিয়ে নিব। আমি দিয়ে দিলাম হালকা একটু আটা। এই পরোটাটা কিন্তু হাত দিয়ে বানানো যাবে, বেলুনের প্রয়োজন হবেই না, কারণ এটা অনেকটাই সফট হয়েছে। আমি এভাবে বানিয়ে নিচ্ছি। প্রিয় আপুরা, যার ভিডিও আমরা দেখব প্লিজ সবার ভিডিও আমরা ফুল ওয়াচ করে দিব। কারো ভিডিও কখনো আমরা একটু দেখবো না, যার ভিডিও দেখে একটা লাইক দিয়ে সবার ভিডিও ফুল ওয়াচ করে দিব। আমি এভাবে বানিয়ে নিচ্ছি, বেশি বড় করব না, আমি ছোট ছোটই করব। এই পরোটাটা খেতে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, কারণ এর মধ্যে আমার ডিম, তারপরে আলু সব কিছুই দেওয়া আছে। আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়েছি। আমি এখন ভেজে নিব। আমি আগে যেভাবে পরোটাটি বানালাম আমি আবারও সেভাবে আমি সবগুলি বানিয়ে নিব। দেখেন পরোটাটা আমি উল্টিয়ে দিলাম। একটু দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার আজকের পরোটাটি বানানো কেমন হয়েছে কমেন্টসে বলবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এই পরোটাটা কিন্তু ছোট বাবুরা অনেক পছন্দ করবে। আপুরা, আপনারা ছোট বাচ্চাদের জন্য হলেও এই পরোটাটা বানাবেন। এই পরোটা বানালে কিন্তু আর কোনো ঝামেলায় থাকবে না, তরকারি রান্না করা, ভাজি করা, ডিম ভাজি করার কোনো কিছুর আর ঝামেলা থাকবে না। ধীরে ধীরে আমি ভালো করে ভেজে নিব। এই তো আমার পরোটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটি উঠিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি।
আমি বেশি তেল দেইনি, অল্প একটু তেল দিয়ে এই পরোটাটি ভেজে নিব। এভাবে আমি সবগুলি পরোটা ভেজে নিব। এই তো আমি এভাবে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর, অনেক কিন্তু ফুলে কিন্তু একটু মোটা মোটা হয়ে গেছে। এটিও উঠিয়ে নিলাম। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।